আমরা সত্যিকার অর্থেই মায়েদের সাথে, বোনেদের সাথে, আমার প্রিয়জনদের সাথে সহমত পোষণ করছি। তাদের যে দাবি, সকল দাবির সাথে, বিশেষ করে নারী সংস্কার কমিশনের যতগুলো দাবি, সকল দাবির সাথে আমরা সহমত পোষণ করছি, একটা ব্যতীত। সেই দাবিটা কি? আমার মাকে, আমার বোনকে আমি যৌনকর্মী স্বীকৃতি দিতে পারবো না। আমরা যৌনকর্মী স্বীকৃতি দিতে চাই না। যারা আপনাদেরকে বেশ্যা বলেছে তাদেরও যেমন আমরা বিচার চাইছি, আপনারা যে যৌনকর্মী স্বীকৃতি চাইছেন, আমরা আপনাদেরকেও খুব দ্রুত সময়ের মধ্যে সংশোধনের দাবি জানাচ্ছি। নিজেদেরকে নিজেদেরকে সংশোধন করুন, এই কমিশনের যে আবেদন সেখানে সংস্কার করুন, প্রস্তাবনা সংস্কার করুন, নিবেদনা সংস্কার করুন। আমার মায়েদেরকে, বোনেদেরকে তার স্বচ্ছ সুন্দর জীবনের পথে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে দিন। কোনো যৌনকর্মী কিন্তু আপনার ভালো লাগার বিষয় না। আপনি কিন্তু কোনো যৌনকর্মীকে আপনার ভাইয়ের স্ত্রী হিসেবে নেবেন না, আপনার ছেলের স্ত্রী হিসেবে নেবেন না, আপনার বাসায়ও আপনি নেবেন না। তাহলে কেন যৌনকর্মী স্বীকৃতি আপনারা চাইছেন? বছরের পর বছর, যুগের পরে যুগ যৌন দাসীতে পরিণত করার জন্য? তাহলে তো আপনাদের চেয়ে মামুনুলরা ভালো। তারা একটা বোরকা পরিয়ে একজন যৌন দাসীকে রিসোর্টে নিয়ে যাবেন, সেটাই তো ভালো হয়ে যাবে। অতএব এইসব নয়, আপনাদেরকে যারা বেশ্যা বলেছে তাদেরও আমরা বিচার চাই, আবার আপনারা যা করছেন সেটাও আমরা সংশোধন চাই। যৌনকর্মী স্বীকৃতি আমরা চাই না, দিতেও চাই না, কাউকে দিতে দিবও না। মনে রাখবেন, বাংলাদেশ সামাজিক দেশ, বাংলাদেশ মানবিক দেশ। একজন যৌনকর্মীর সাথে যা হয় তা কিন্তু মানবিক নয়, একজন যৌনকর্মীর সাথে যা হয় তা কিন্তু সামাজিক নয়, তা কিন্তু পারিবারিক নয়। ধর্ম বা অন্য আলাপে আমরা নাই গেলাম, শুধু এতটুকু চিন্তা করুন, মানবিক, সামাজিক, পারিবারিক। অতএব সেই বিষয়ে বিবেচনা করে যৌনকর্মী বৃদ্ধিতে নয়, যৌনকর্মীকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। তিনি যেন তিনি তার রুটি রুজি জীবন জীবিকা স্বচ্ছতার সাথে উপার্জনের যে রাস্তা সেটাতে হাঁটতে পারেন, সে ব্যবস্থা করে দিন। তাকে ঋণের ব্যবস্থা করে দিন, তিনি যেন একটা ছোট্ট ব্যবসা করতে পারেন, একটা দোকান দিতে পারেন, সে ব্যবস্থা করে দিন। তাকে কেন যৌনদাসী রেখে, যৌনকর্মী রেখে আপনারা এই বাংলাদেশকে গড়তে চান, আমার তা বুঝে আসে।